আলেম ওলামা আউলিয়া একরাম বুজুর্গ আর পোশাক কেউ আবার পোশাকের জন্য কঠোরতা করে ওই টুপি হওয়া লাগবে ওই কর্তা হওয়া লাগবে বড় আজীব মানুষ হ্যাঁ ওই কর্তা না হলে এটা শূন্য তাদের হয় না অথচ শূন্য দুই প্রকার একটা শূন্য তে এই বাদত শূন্য আদত একটু হলো এই বাদতের আর একটা অভ্যাসগত কাজের শূন্য তো এই বাদতের শূন্য তো এই বাদতের শূন্য অভ্যাসগত ভাবে যে সকল কাজ করছেন রসুল্লাহ সাল্লাহ সেগুলো এইভাবে শূন্যত বলেন নাই হ্যাঁ যেমন পোশাক আশাক পরা তো টুবি পরা পোশাক পরা তো এগুলো তো হলো এক্ষেত্রে রসুল্লাহ আলাম বলছেন যে কুল মা শা হালাল যা হয় খাও মা সীতা যে সকল পোশাক যত পোশাক আছে পড়তে পারো শুধু এই যে তাসাব্য না হয় মানে বিজাতীয় অনুকরণ না হয় বেদাতিকদের পোশাক না পরো কাফেরদের পোশাক না পরো ফাঁসেকদের পোশাক না পরো এতটুকু যথেষ্ট আর দুনিয়ার বিভিন্ন দেশে বিভিন্ন রকমের পোশাক হ্যাঁ না যে সিন্ধ সিন্ধু প্রদেশ ওইখানে টুপি আলাদা ওখানে হলো টুপির এদিক দিয়া এতটুকু কাটা খালি এই যে অনেকটুকু এখানে মাথা এদিক দিয়ে দেখা যায় এখন কি করবেন তারা এই টুপি পরে মালয়েশিয়াওয়ালাদের টুপি আলাদা ইন্দোনেশিয়ার টুপি আলাদা তুর্কিদের টুপি আলাদা এক এক দেশের এক এক টুপি ভারতের লোকদের নানান রকমের টুপি পাকিস্তানে গেলে ভারতে গেলে তো টুপির অভাব নেই কত রকমের টুপি যে বেচারা পরে আর কিছু লোক মনে করে একটা টুপি বাইর করছে এইটাই শূন্য আরে ভাই কালকে আমাদের আল্লাহর সামনে দাঁড়াবে যে তো কিভাবে তখন আল্লাহর সামনে একতার জবাব দিবে যেখানে রসুল্লাহ সাল্লাম বলছেন যে পোশাক তুমি পড়তে চাও পড়ো কালে সেটা কাফেরদের পোশাক না হলে হলো ফাসিকদের না হলে হলো বেদাতিদের পোশাক না হলে হলো হ্যাঁ অনেকে টুবির জন্য কষাকষি করতে থাকে টুবি ওইটা শূন্য তার সবগুলো নিষিদ্ধ আরে ভাই তোমার এলেম ও নয় আর তুমি যাদের এলেম আছে তাদের থেকে জানতেও চাও না রসুলুল্লাহ সল্লাহ আলসাম এবং সাহাবা একরাম তিন রকম টুপি পড়তেন হ্যাঁ এক টুপি হলো যেটা গোল টুপি মাথার সঙ্গে লেগে থাকে এ একরকম পড়তেন সাহ রসুলুল্লাহ সল্লাহ আলসাম সাহাবএকরাম আর এক টুপি রসুল্লা সল্লাহ আলসামের ছিল যেটা উঁচু টুপি যে যে সোতরা নামাজের সামনে ওই যে মানুষ না হাইটাজের জন্য শ্রোতা দিতে হয় না সেই ওটা টুপি দিয়ে শ্রোতরা বানাই যে টুপি মাটির সঙ্গে মিশে থাকে মাথার সঙ্গে রাখলে দেখা যাবে মুফতি মাহমুদ হোসেন গঙ্গুই এই হাদিস দিয়ে দলিল পেশ করছেন যে যেটা টুপি উঁচু হয় তো সেটাও ঠিক আছে এবং আর এক টুপি হলো কানওয়ালা টুপি এটাও পড়তেন সাহাব একরম রাজি আল্লাহ তিন রকম টুপি বিখ্যাত সাহাবি আবদুল্লাহ মসুদ রাজি আল্লাহ তিনি পড়তেন বর্নুস বর্নুস মানে কালানসুয়া মোরতাফিয়া আবদুল্লাহ মসুদ রাজি আল্লাহ তালন মাথায় উঁচু টুপি পড়তেন তো সেটা সুন্দর খেলাফ কিভাবে হলো ইমাম মালিক রহমুল্লাহ আবজাদুল মাসালকে শুরুতে আসে ইমাম মালিক রহমুল্লাহ উঁচু টুপি পড়তেন হ্যাঁ হজরত ইমাম আজম আবু আনিফা রহমুল্লাহ তিনি উঁচু টুপি পড়তেন কালানসুয়া সাউদা তবিলা ফাজাইল আবি হানিফা অনেক ইমাম আজুর রহমান বিখ্যাত জীবনী আরবি এর মধ্যে আছে তো তবিলা এর বাহ্যিক অর্থ লম্বা শেখ আব্দুল ফত্তাহ আবুদ্দিন তর্জমা করছেন মোরতাফিয়া উঁচু টুপি পড়তেন ইমাম আজুর রহমান তো সাহাবাহ রাম রাজি আল্লাহ উঁচু টুপি পড়তেন আবার ওই টুপি পড়তেন যেটা গোল টুপি মাথায় লেগে থাকে লাজ এখাতন বীর রাজ তো সাহাবাহ গ্রামের মধ্যে তো এগুলো সব ছিল ফের তোমরা এটা নিয়ে বারাবারি কিছুর জন্য করো এলেম কালাম নাই হ্যাঁ না জাহাল যত সব জাহাল আর কেউ গোল কর টাকা দেয় তো সারা পৃথিবীর সব মানুষকে গোল করতে হল হ্যাঁ তো ভারত গেলে তখন দেখতে পারবে যে কত কিসিমের করতে আছে আমাদের বুজুর্গ অনেক দিন তারা তো এরকম দু রকম করতে পড়ছেন কেউ জুব্বা পড়ছেন গোল করতা কেউ পড়ছেন ফাড়া করতা তো আসল তো হল যে সাদ কিন যারা আউলিয়া কামেল ইন ওলামায় তাদের পোশাক আশাক চাল চলন সেটা অবলম্বন করা তো সমস্ত আকাবের আবুলিয়া আকাবের উলামায় দিন যখন হজরত মহানা আল্লাহ সাব্বির মহম্মদ উসমানী রহমানের মতো মানুষ আল্লাহ জাফর মহম্মদ উসমানী মতো মানুষ কয়েক লক্ষ আলিম একত্রিত করলে তাদের একজনের সমান হবে এনারা তো সব ফাড়া করতে পারছেন একই বলে মত মহানা আসাম আলী তাহান রহমুল্লাহ তিনি তো সে একদমই সে এত বড় আলিম ফকি মুফাসের এবং মুজাদ্দ তিনি তো ভাড়া করতে পারছেন হ্যাঁ থানবির অমল্লা অনেক বেশি মহাবত করতেন মহানসি দামত গঙ্গুর অমল্লাকে তিনি কি কোল করতে পারছেন না ভাড়া করতে পারছেন তো সব যে আকাবির ওয়াজ করতে থাকা চিৎকার করতে থাকা সই কিভাবে হ্যাঁ এলেমের কমির কারণে জালে মুফতালা মানুষ এই সকল বাড়াবাড়ি করে নিজের আখেরাতকে বরবাদ করে ক্ষতিগ্রস্ত করে ভাই যে চুপি হোক ওলামা উলিয়া বুজুর্গানের ঠিক আছে বস খালাস কোনো কথা নেই मामला मर्दों को औरतों का लेबास पहनना पुरुष मानुष मे लोग पोशाक पड़े एट कभी गुना औरतों को मर्दों का लिबास पहनना नारी रा पुरुष पोशाक पुर हराम